আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বর্ষাকালের একদম স্পেশাল রেসিপি, একেবারে আসল স্বাদের তালের বড়া। বাইরে খাস্তা, ভেতরে নরম, তালের রসের স্বাদে ভরা এই বড়া একবার খেলে বারবার বানাতে মন চাইবে। অবশ্যই বলে রাখি, আমি নার্জিন আর আপনারা দেখছেন নার্জিনস কিচেন। চলুন তবে দেখে নিই কীভাবে খুব সহজেই বানানো যায় এই দারুণ মজার পিঠা। প্রথমে আমি একটা বোল নিয়েছি, এখানে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক বাটি, ময়দা দিয়ে দিচ্ছি দেড় চামচ, সুজিটাও দিয়ে নেব। এক বাটি সুজি আমি ভিজিয়ে রেখেছিলাম দুধ দিয়ে, সেটা আমি অ্যাড করে দিচ্ছি। কুড়ানো নারকেল দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা নারকেল ব্যবহার করেছি। তালের পাল্পটা দিয়ে দিচ্ছি। এটা আমি পুরোটাই মাখাবো তালের পাল্প দিয়ে, এখানে আমি কোনো পানি অ্যাড করব না। নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। মিশিয়ে নিচ্ছি। এখানে আমি গুড় নিয়েছি, যেহেতু আমি গুড় দেব, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। গুড়টা আমি হাত দিয়ে ভালো করে মেশ করে নিচ্ছি। হয়ে গেছে, এটাও আমি মিক্স করে দিয়েছি। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটু ফেলেছিলাম তেলে। চামচ দিয়ে এইভাবে আমি একটা একটা করে দিয়ে নেব তেলে। আপনারা চাইলে বড়াগুলো হাত দিয়েও এভাবে দিতে পারেন একটা একটা করে, কিন্তু আমার চামচ দিয়ে কমফোর্টেবল লাগছে, সেই জন্য আমি চামচে ব্যবহার করছি। চামচ দিয়ে দিলে সুবিধা হয়, তেলটা ছিটে আসে না হাতে, সেই জন্য। একটু নাড়িয়ে দিচ্ছি।
দুটো বড়া আমার ভাজা হয়ে গেছে, সেই জন্য আমি দুটো প্রথমে উঠিয়ে নিচ্ছি। বাকিগুলো আর একটু হবে, সেই জন্য আরও আরেকটু হতে দেব। একটু পরপর এভাবে নাড়াতে হবে। এগুলো হয়ে গেছে, এগুলো আমি এখন উঠিয়ে নেব। আবারও আমি এভাবে ভেজে নেব একটা একটা করে। একই প্রসেসে আমি সবগুলো এভাবে ভেজে নেব। তাল তো এখন শেষ হয়ে এসেছে, বেশি দিন নাই, শেষের দিকে। আপনারা এভাবে বানিয়ে বানাবেন বাড়িতে, বানিয়ে সবাইকে নিয়ে খাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা like, comment, share and subscribe করবেন। আপনারা পাশে থাকবেন। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি সার্ভ করে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে, বাইরে একদম পুরো ভাজা হয়েছে, ভিতরে একদম পুরো নরম হয়েছে। আজকের মতো আসি তাহলে, আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।